আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Saiful Islam Shaon আপনাদের মাঝে একটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার একটা লাইভে আমার এক প্রিয় ভাই তো আমাকে নক করছিল, তার স্টার সেট আপটা সে পেয়েছে। তো আমাকে নক করার সাথে সাথে আমি তার ডাকে সাড়া দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি তাকে বলছিলাম আপনি আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি সেট আপটা করে দিব। তো আর প্রিয় ভাইয়ের যে কাজটা, আসলে তার যেই পেজটা নিয়ে সে কাজ করতে আছে, KM Shafiqul তার নাম, তো ভাই ভাই ফার্নিচার তার পেজের নাম। তো এই পেজে যে স্টার সেট আপটা পাইছে, তো আমি আমার কাছে আসছিল, মানে উনি এই সেট আপটা করতে পারতেছে না, এই জন্য আমার কাছে আসছে। আলহামদুলিল্লাহ ওনার পেজটাকে আমি দেখে সুন্দরভাবে ওনার স্টার সেট আপটা আমি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি চলে যাব আমার প্রিয় ভাই KM Shafiq ভাইয়ের কাছে, যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য এবং তার পেজে কি সমস্যা ছিল বা তার পেজে কি করে দিয়েছি আর এর বিনিময়ে কোনো অর্থ আদান প্রদান হয়েছে কিনা, আমার প্রিয় ভাইয়ের মুখ থেকে চলে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রাজাপুর থেকে আসলাম আজকের বিকেলে। রাজাপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমার সেট আমি নিজে দিতে না পারার কারণে ভাইয়ের সাথে যোগাযোগ করি। আলহামদুলিল্লাহ আমার সেট আপটি কমপ্লিট হয়েছে। আপনারাও যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, তারপর <clears throat> ID আছে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো ধরনের পেমেন্ট ছাড়াই আপনাদের কাজটি সুন্দরভাবে করে নিতে পারবেন। এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আসলে এই যে আপনার স্টার সেট আপটা আমরা করে দিছি এবং আমার টিমের লোকও আছে, সদস্য যারা আছে দুইজন আছে, আসলে এরাও তো সামনে বসা ছিল যে আপনার কাছ থেকে কি এই সেট আপের জন্য আমরা কোনো লেনদেন বা আদান প্রদান করছি, অর্থ আদান প্রদান করা হয়েছে?
না, কোনো ধরনের আর্থিক লেনদেন হয়নি
বা আর্থিক লেনদেন হয় নাই। এবং আমি কখনো বলছি যে ভাই এই আপনি যদি সেট আপ করতে হয় আমাকে এই কয় টাকা দেওয়া লাগবে, এরকম কোনো কথা?
না না, এরকমের কোনো কথা হয়নি।
যাই হোক আলহামদুলিল্লাহ। আপনার পেজটায় আরও তো সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ কি কি সমস্যা ছিল একটু যদি বলতেন, কি কি সমস্যা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ফেসবুক থেকে রিস্ট্রিকশন দিছিল আমার মনিটাইজেশনে, সেটাও ভাইয়ের মাধ্যমে আমি কাজটি সমাধান করতে পেরেছি। আরও টুকটাক দুই একটা সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই।
যাই হোক আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আপনারা তো শুনতে পেলেন, যেহেতু আমার প্রিয় ভাই রাজাপুর থেকে আসছে অনেক কষ্ট করে, আমি তার পেজটা দেখে ইনশাআল্লাহ কাজ করে দিছি খুব সুন্দর মতো, অনেক সময় নিয়ে আলহামদুলিল্লাহ ধীরে সুস্থে কাজ করছি। তো আমি ভাইয়ের কাছে একটু চলে যাব যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
তো আমার প্রিয় সাইফুল ভাই, তার আইডি নাম হলো SI Shaon. এই শাওন ভাইয়ের আইডির সাথে আমি সম্পৃক্ত হয়েছি বেশ কয়েক বছর আগে। আগে থাকতেই ভাইয়ের সাথে সম্পর্ক ছিল। তো লাইভের মাধ্যমে তাকে আমি প্রশ্ন করার কারণে তিনি আমার ইনভাইট করেন এবং তার সাথে যোগাযোগ করি। আমি যেভাবে যুক্ত হয়েছি ভাইয়ের আইডিতে এবং সমস্যার সমাধান হয়েছে, আশা করি আপনারাও যদি এরকমের কোনো সমস্যায় পড়েন, এই SI Shaon ভাইয়ের আইডিতে আপনারা যুক্ত হবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
তো প্রিয় ভাইয়েরা, প্রিয় দর্শক যারা আছেন, আমি তাদেরকে বলছি, এর গত সপ্তাহে দুইজন আসছিল আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা সবসময় আমার লাইভে যুক্ত থাকে আলহামদুলিল্লাহ, তাদের পেজটাও ইনশাআল্লাহ স্টার সেট আপটা পেয়েছিল। তো ওনারা করতে পারতেছিল না, আমাকে নক করছে, আলহামদুলিল্লাহ ইনবক্সে নক করছে, আমি সাথে সাথে তাদের ডাকে সাড়া দিয়ে তাদেরকে যোগাযোগ করতে বলছি। আলহামদুলিল্লাহ তারা সময় মতো যোগাযোগ করছে এবং তাদের সেট আপটা আমি করে দিয়েছি। তাদের সেট আপটা আমি বলি যে তাদের যার সেট আপটা আমি করে দিয়েছি তার 300-রও উপরে স্টার আইসা মানে যোগ হয়েছিল, 300-র উপরে স্টার তিনি পাইছিল, অথচ তার সেট আপটা হয়নি দেখে ওই স্টারগুলো তার আর্নিংয়ে যোগ হচ্ছিল না। তো আমি সেট আপ করার পর আলহামদুলিল্লাহ তার স্টারগুলা যোগ হয়েছে আর্নিংয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ। এই বলবো, যারা যারা আপনারা আসেন, যদি কোনো সমস্যা থাকেন, আমি যেইটা পারি না আমি সেইটা বলবো না আপনাদেরকে, আমি ওইটা পারি বা ওইটা পারি, আমার সাধ্য অনুযায়ী আমি যেটা পারি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ওইটা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। যারা যারা কোনো সমস্যা থাকলে আপনারা ইনবক্সে আমার নক করবেন, নক করে ইনবক্সে আগে সালাম দিয়ে আপনারা বলবেন যে ভাই আমি একটু পেজ সম্পর্কে কথা বলতে চাই, আমি একটু আইডি সম্পর্কে কথা বলতে চাই, আমার এই সমস্যা। বলার পরে যদি বলেন আমি ইনশাল্লাহ আপনাদের ডাকে সাড়া দেবো। তো আমার প্রিয় ভাই আসছে অনেক দূর থেকে, তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই সকলের পাশে থেকে আস্তে আস্তে করে এগিয়ে যান। সকলের জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ
তো আমার বিনোদন টিম থেকে হাবিব মামা যদি কিছু বলে দর্শকদের উদ্দেশ্যে বলতে পারে।
আমি আর কি বলবো ভাই, যেহেতু আইসে ইনশাআল্লাহ আমরাও সবাই খুশি। ভাই অত দূর দিয়ে আমাদের মাঝখানে আসছে, আইয়া সহযোগিতা নিয়েছে এবং শাওন, Saiful Islam Shaon আমার থেকে একটু সহযোগিতা পাইছে। তো আপনারা সবাই আসবেন, মামার আইডিতে ঢুকে খবর লন, খবর লইয়া মামাই কীভাবে আপনাদের সুযোগ সুবিধা দিতেছে সংগ্রহ করুন, সংগ্রহ করে চলে আসুন জায়গা মতো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সাথে আছি সবাই।
হ্যাঁ, আমরা সবাই সাথে আছি, দোয়া রাখবেন আমাদের জন্য।
তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছে। আমার টিমের আরেকজন মেম্বার জুয়েল ভাই উপস্থিত আছে, যদি উনি কিছু বলতে চায় দর্শকদের উদ্দেশ্যে বলতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, প্রিয় দর্শক ভাই, ভালো আছেন? আমাদের ভাই আসছিল রাজাপুর থেকে, কাজটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ
আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আমাদের কাছে আসবেন, সমস্যা নাই, সব বিনা স্বার্থে আমরা করে দেওয়ার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া রইল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।